আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফলাফল দেখানোর জন্য। যদি আপনাদের মনে হয় আমাদের চ্যানেল আপনাদের উপকারে আসে, ভিডিওগুলো ভালো লাগে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন। চেষ্টা করব আমরা সঠিক পরামর্শ দিয়ে আপনাদের সাহায্য করার জন্য। আমাদের হাসপাতাল ঢাকা ফার্মগেটে অবস্থিত। দু হাজার বারো সাল থেকে এই পর্যন্ত সুনামের সাথে আমরা Gynecomastia surgery করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।